ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম guys, welcome back to my page. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ঈদের মিষ্টি আইটেম হিসেবে এই ডেজার্টগুলো আমরা চাঁদ রাতেই রেডি করে ফেলেছিলাম। সকালে টেবিলে সার্ভ করে দিয়েছিলাম, সাথে আরও তৈরি করা হচ্ছিল রুটি, সাথে ছিল আলু ভাজি আর ডিম পোচ। মোটামুটি এগুলো দিয়েই আমরা ঈদের সকালের নাস্তাটা সবাই মিলে কমপ্লিট করে ফেলেছিলাম। দেন বাসার সব ছেলেরা ঈদের জামাত আদায়ের উদ্দেশ্যে চলে গেল মসজিদে। মসজিদে যাওয়ার আগে ওরা মোটামুটি গরুকে গোসল টোসল করিয়ে রেডি করে রেখে দেন গিয়েছিল। তারপরে এই যে আমার ননাসের ছোট ছেলের সাথে আমার ছেলে আর আমার জায়ের ছেলে চলে আসলো। আমার ননাসের ছেলে গরু রেডি করছিল কোরবানির জন্য। এর মধ্যে চলে আসলো ননাসের বড় ছেলে নামাজের পরে। বাচ্চারা মোটামুটি খুব দৌড়াদৌড়ি হুড়োহুড়ি করছিল। এর মধ্যে আমার ভাসুর আর হাজব্যান্ড চলে আসলো। আমার হাজব্যান্ড দুই বাচ্চাকে নিয়ে একটু বাইক রাইডে যাচ্ছিল, ওদেরকে জাস্ট একটু আনন্দ দেওয়ার উদ্দেশ্যে। এর মধ্যে আমার ননাসের ছেলেরা কোরবানির জন্য গরুকে রেডি করছিল। আসলে আল্লাহর উদ্দেশ্যে এই কোরবানি দেয়া হয়, তবে মোটামুটি আমাদের সবারই এই জিনিসটা দেখতে খুব খারাপ লাগে, তাই না? তারপরও কিছু করার নেই। আমার ছেলে প্রতি বছরই এরকম কোরবানি দেখে, এরপরে খুব বায়না ধরে সে এই মাংস খাবে না, তার খুব মন খারাপ হচ্ছে, সে অনেকটা টাইম সে মন খারাপ করে বসে থাকে। এই যে কানে হাত দিয়ে ধরে রাখছিল, গরু যে একটা সাউন্ড করছিল এটা সে নিতে পারছিল না, তাই তারপরে প্রতি বছরই তাকে অনেক বুঝিয়ে শুনিয়ে সে মাংস খাওয়ানো হয়, সে খেতে চায় না। আমার ননাসের ছেলেরা এই যে মাংস কাটাকুটা করছিল, তাদের সাথে কসাইরাও ছিল। আসলে এটা একটা ঈদের আনন্দ। এখানে পনেরো কেজি মাংস নিয়ে নিয়েছিলাম। আজকে রান্নার দায়িত্ব ছিল আমার, তাই মাংসগুলোকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, কারণ যেহেতু পনেরো কেজি মাংস আছে এখানে, আমি একসাথে মেখে ঝুঁকে বসিয়ে দিব, এটা আর কষিয়ে রান্না করব না। এখানে প্রয়োজন মতো সব মশলা দিয়ে তারপরে খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছিলাম। যেহেতু অনেকগুলো মাংস এখানে একসাথে, আর মাটির চুলার রান্না সবসময় খুব মজা হয়, তাই আমরা ডিসাইড করেছিলাম আজকে কোরবানির মাংস মাটির চুলায় রান্না হবে। আর আমাদের মাটির চুলাটা ছাদে রাখা আছে, তাই মাংসগুলো নিয়ে ছাদে এনে বসিয়ে দিয়েছিলাম। যদিও আমি মাটির চুলায় কীভাবে জ্বালাতে হয়, কি করতে হয় কিছুই জানি না। আমি মোটামুটি বসিয়ে দেয়া পর্যন্তই আমার কাজ ছিল, বাকিটা আমার ননাস, ননাসের ছেলের বউরা ওরাই দেখেছিল। দেন আমি নিচে চলে গিয়েছিলাম কিছু কাজ কমপ্লিট করে এসে লাস্ট মোমেন্টে নেড়ে টেড়ে দেখছিলাম সব ঠিকঠাক আছে কি না, এক্সট্রা আর পানি দেওয়ার দরকার হয়নি।
মাংস থেকে যে পানি বেরিয়েছিল
সেই পানি দিয়েই মূলত মাংস সিদ্ধ হয়ে গিয়েছিল, আর পানি অ্যাড করতে হয়নি। আর এখানে মোটামুটি মাংস ভাগ করা হচ্ছিল সবার উদ্দেশ্যে। এই যে আমার মাংস রান্নাটা অলমোস্ট শেষ। তারপরে চলে এসেছিলাম নিচে কলিজাটা রান্না করব। কলিজাটা গ্যাসের চুলেই বসিয়েছি আমাদের কিচেনে। আমি আজকে দুটা রান্নাই সরিষার তেল দিয়ে করেছিলাম, তাই প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে লাল করে গরম মশলা দিয়ে তার মধ্যে আমি প্রয়োজন মতো সব মশলা দিয়ে দিয়েছিলাম। মশলাগুলোকে খুব সুন্দর করে কষিয়ে তার মধ্যে আগে থেকে ধুয়ে রাখা কলিজাগুলোকে আমি দিয়ে দিয়েছিলাম। কলিজা থেকেও মোটামুটি কষাতে কষাতে যে পরিমাণে পানি বের হয়েছিল সে পানিতেই আজকে কলিজাও রান্না হয়ে গিয়েছিল। আমার নতুন করে আর পানি অ্যাড করতে হয়নি। আসলে কোরবানির জিনিস মোটামুটি কষাতে কষাতেই রান্না হয়ে যায়, খুব একটা সময় লাগে না। এই যে আমার কলিজা রান্না শেষ, আমি লাস্ট মোমেন্টে জিরের গুঁড়ো অ্যাড করে দিয়েছিলাম। সাথে আরও করেছিলাম খিচুড়ি। এগুলো দিয়েই আমরা মোটামুটি দুপুরের লাঞ্চ কমপ্লিট করে ফেলেছিলাম। দেন একটু রেস্ট নেওয়ার পরে বাচ্চারা এই যে ছোট বাচ্চাকে নিয়ে খেলছিল, এটা আমার ননাসের ছোট ছেলের ঘরের বেবি, ওই আমাদের ফ্যামিলির এখন সবচেয়ে ছোট্ট মেম্বার। ওকে নিয়ে এই বাচ্চাগুলো সারা দিন খুব ব্যস্ত থাকে, খুব মজা করে, ওদের একে নিয়েই সময় কেটে যায়। তারপরে আমরা সন্ধ্যার পর সবাই ছাদে চলে এসেছিলাম আতশবাজি ফুটাতে। আমার ননাসের ছোট ছেলে এই যে আতশবাজি ফুটাচ্ছিল, আর আমরা সবাই মিলে খুব বেশি মজা করছিলাম। বাচ্চারাও খুব এনজয় করছিল, সাথে আমরা বড়রাও খুব আড্ডা হচ্ছিল ছাদে, একসাথে মজা করছিলাম, আনন্দ করছিলাম।
এভাবেই ব্যস্ততার মধ্যেও বাচ্চাদেরকে আনন্দ দিয়ে আমাদের আজকের দিনটা কেটেছিল। দেন বাচ্চারা সবাইকে ধরে ধরে সালাম দিচ্ছিল এবং সবার থেকে সালামি আদায় করছিল। সালামির ছোট্ট একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করেছি। যদি সবাইকে সালাম দেওয়ার সালামির ক্লিপ শেয়ার করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
এভাবেই আনন্দের মধ্যে দিয়ে কেটে গেল আমাদের ঈদের দিনটি। যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।